প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ সবজি ক্ষেত, এটি একটি সবজি ক্ষেত। এখানে নানাবিধ সবজি এখানে রোপণ করা হয়েছে এবং সবজির গাছগুলো, এই লতানো শ্রেণীর সবজি গাছগুলো সবকিছুই মাচায় উঠে গেছে। প্রায় দুই ফুট তিন ফুট হাইট বা উচ্চতা বিশিষ্ট মাচায় গাছ উঠে গেছে এবং এখানে একই সাথে এখানে ঝিঙ্গা লাগানো হয়েছে, এখানে লাগানো হয়েছে শসা, এখানে লাগানো হয়েছে চাল কুমড়া ইত্যাদি প্রভৃতি গাছ এখানে লাগানো হয়েছে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি শসা গাছ বাতাসে দোল খাচ্ছে, সুন্দর ডগার সৃষ্টি হয়েছে, কচি সবুজ ডগা, অর্থাৎ গাছগুলো এখনো তাদের শৈশবেই রয়েছে। তারা শৈশব থেকে ধীরে ধীরে কৈশোরের দিকে এবং সামনের দিকে এগোচ্ছে। এখানে দুইটি শসা নিচে ধরে আছে এবং এখনো মাচা পুরোপুরি গাছ দিয়ে ঢেকে যায়নি, কারণ গাছগুলোর বয়স বেশি না। ধীরে ধীরে গাছগুলো প্রাপ্তবয়স্ক হবে, ম্যাচিওর্ড হবে, এরপরে পুরো মাচা গাছ দিয়ে ছেয়ে যাবে। অর্থাৎ কৃষিতে বাংলাদেশের মাটি অত্যন্ত উর্বর, কৃষির জন্য উপকূল, কারণ এখানে বিভিন্ন রকমের ঋতু রয়েছে, গ্রীষ্ম রয়েছে, বর্ষা রয়েছে, শীত রয়েছে, কখনো বৃষ্টি হয়, এই জন্য বৃষ্টির গাছগুলো লাগানো যায়। কখনো আবার এখানে এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি চাল কুমড়া ধরে ধরে আছে। আবার কখনো শীতকাল হয় যখন বৃষ্টির প্রয়োজন হয় না, বৃষ্টি ছাড়া যেসব শাকসবজি উৎপাদন হয় শীতের সিজনে সেগুলো উৎপাদন হয়। এই জন্য বাংলাদেশের মাটি হলো কৃষির জন্য অনেক ফার্টাইল, উর্বর। কারণ ইউরোপের অনেক দেশের মাটি, ওগুলো শীত প্রধান দেশ, মাটিগুলো পাথুরে, ওখানে আসলে ফসল উৎপাদন করা অত্যন্ত কষ্ট। এই দিক থেকে বাংলাদেশ অনেক সুবিধাপ্রাপ্ত একটি দেশ, যেখানে মাটি অনেক ফার্টাইল। তবে এই দেশের অসুবিধা হলো এই দেশের জনসংখ্যা অতি বেশি, এখানে ওভার পপুলেশন বা জনসংখ্যা বিস্ফোরণ হয়ে রয়েছে, যার কারণে প্রতি বছরই আবাদি জমির পরিমাণ বা কৃষি জমির পরিমাণ অনবরত কমতে থাকছে এবং বাড়তি খাবার চাহিদা বাংলাদেশের মানুষের মেটানো আমাদের দেশের ফসলি জমি থেকে উৎপাদন করে চাহিদা মেটানো অত্যন্ত কঠিন। এই জন্য প্রতি বছরই খাদ্য শস্য বা পণ্য বিদেশ থেকে আমদানি করতে হয়। তবে আমাদেরকে কৃষিতে আরও বেশি মনোযোগ দিতে হবে, উৎপাদন বাড়াতে হবে এবং যত বেশি সম্ভব অর্গানিক ওয়েতে কৃষিকাজ করতে হবে, যাতে করে পরিবেশ বিনষ্ট না হয়, পরিবেশও রক্ষা পায় এবং আমরা যেন আমাদের খাদ্য চাহিদা পূরণ করতে পারি।